জগদ্দলে অর্জুন সিংয়ের বাড়ির সামনে তৃণমূলের বিক্ষোভের আগে এলাকা ঘিরে ফেলা হলো কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের নিরাপত্তায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়িতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ দেখানোর কথা জানানো হয়েছিল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের পক্ষ থেকে। সেই বিক্ষোভ কর্মসূচির আগে মজদুর ভবন সহ পার্শ্ববর্তী এলাকা ঘিরে ফেলা হলো কেন্দ্রীয় বাহিনী এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীদের নিরাপত্তায়। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের উচ্চপদস্থ কর্তারা। তৃণমূল কর্মীদের পাশাপাশি বিজেপি কর্মীরাও জমায়েত শুরু করেছেন দুই দিকের রাস্তায়।
এই যে।
সেই ছবি দেখাচ্ছি। ইতিমধ্যে সিআইএসএফ জওয়ানদের সাথে পুলিশ কিন্তু কথা বলছে। সরাসরি নিউজ নেটওয়ার্কের পর্দায় স্লোগান দিচ্ছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র। সরাসরি নিউজ নেটওয়ার্কের পর্দায় যে মজদুর ভবনের সামনে ইতিমধ্যে কিন্তু প্রচুর বিজেপি কর্মী এখানে কিন্তু উপস্থিত হয়েছে, উপস্থিত হয়ে তারা স্লোগানিং দিচ্ছে।
লাইভ চলছে, হাতে ধরে রাখো শুধু, আমি বার করে নিই, তুমি লোগো বার করে ধরে রাখো।
ধরো।
দেখে যাও, আয় পার্থ দেখে যাও, আয় চোর পার্থ দেখে যাও, আয় চোর পার্থ দেখে যাও।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বিজেপি জিন্দাবাদ!
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।